আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অনেক বড় এহসান, ফজল আর করম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এখনো পর্যন্ত এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছে। এবং সবচেয়ে বড় এহসান আমার আর আপনার জন্য এটাই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঈমান দিছে। এরপর যদি সবচেয়ে বড় এহসান আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ঈমানের পর আপনাকে দিয়ে থাকে, তা হলো আপনাকে দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে লাগাইছে। উঁচা দরজার মেহনত বাছাই করা হয়, এই মেহনতের জন্য সবাইকে বাছাই করা হয়। আমরা যারা যারা আদনা থেকে আদনা সাথী আছি, মালি হালতে দুর্বল হতে পারে, শারীরিক হালতে দুর্বল হতে পারে, দুনিয়াবি হ্যাসিয়তে দুর্বল হতে পারে, যে যে অবস্থানে থাকুক না কেন, কিন্তু আল্লাহর নজরে একজন দাওয়াত তাবলীগের সাথী হিসেবে আল্লাহ তাআলার কাছে অনেক কদর। আমি নিজেকে অনেক দামি মনে করি এই মেহনতের জন্য। ওই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কথা খুব সংক্ষিপ্ত বলবো। একটা কথা মাথার মধ্যে আসছিল, আসল যেহেতু ফিকির করি, আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি এক বিকাল, এক এক সকাল কিংবা এক বিকাল দিন নিয়ে ফিকির করে, দুনিয়াতে যা কিছু আছে তার চেয়ে উত্তম। তো সেটার একটা হক আদায় করার জন্য চিন্তা করতেছিলাম, আর মাথায় কিছু কথা আসলো। আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন সাথী ভাইয়েরা। আমার আলমী শুরা সাথী ভাই আছে, আমার নিজামুদ্দিন মান্নাওয়ালা সাথী ভাই আছে, সবার জন্যই একটা পরীক্ষা। যারা দুনিয়াতে অন্যান্য মেহনত করতেছে তাদের জন্য তাদের এলেম অনুযায়ী তাদের জন্য পরীক্ষা, কিন্তু যারা খালেস নিয়তে জান মাল সময় বিবি বাচ্চা সবকিছু ফেলে ঘর থেকে বের হয়ে মেহনতকে করছে, আত্মীয় স্বজনকে ছেড়ে, পাড়া প্রতিবেশী খারাপ বলছে যে আল্লাহ রাস্তায় এমন কি আছে যে তুমি ঘর বাড়ি ছেড়ে চলে গেলা, এরকম যারা অনেক কষ্ট করে আজ পর্যন্ত দুই হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত যারা এই মেহনতের সাথে ওই সাইডে হোক কিংবা আমাদের নিজামুদ্দিন সাইডে হোক, যেই হবে হোক, এত কষ্ট করে যারা এখনো পর্যন্ত আছে তাদের জন্য আল্লাহ তাআলা অনেক বড় এহসান যে এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই মেহনতের সাথে লাগায় রাখছে। অন্য কারা কিভাবে এই মেহনতকে নিয়ে চিন্তা ফিকির করি করে জানি না, কিন্তু আমি এটা বলবো, যারা দাওয়াত তবলিগের জন্য একটা দিন, একটা কদম, একটা সেকেন্ড আল্লাহ রাস্তায় বের হয়েছে, তাদের জন্য আমার এই পয়গাম। আমার এই কথা মেবি কোনো দিনমজুর ভাই শুনবে, কোনো চাকরি কর্নেওয়ালা শুনবে, কোনো ব্যবসায়ী ভাই শুনবে, কিংবা আরো আরো অনেকেই শুনতে পারে যারা একদিন হলেও দাওয়াত তবলিগের মেহনত করছেন, তার জন্য এই কথা। আমি কথা গুছিয়ে বলতে পারি না, তারপরে যতটুকু আমি বলবো আমার এখলাস, আমি জানি আমি কার জন্য বলতেছি, কিসের জন্য বলতেছি। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কিছুটা সময় নিয়ে, বেশিক্ষণ থাকবো না।
নবী রসুল আল্লাহর পয়গম্বররা যে মেহনত নিয়ে আসছেন সেই মেহনত আপনিও করতেছেন। আল্লাহ ভোলা মানুষকে, বেনামাজি মানুষকে, দিন ভুলে যাওয়া মানুষকে আল্লাহর রাস্তায় ডাকা, আল্লাহর সাথে সম্পর্ক করায় দেওয়া, এটার মাকসাদ আপনার আমার সবার, যারা কিনা এই দাওয়াত তাবলীগের মেহনত করে। এই মেহনতের মধ্যে দুটো জিনিস ঢুকছে, একটা হচ্ছে প্রচার ঢুকছে, প্রচুর প্রচার হয়েছে এই মেহনত, আর প্রচুর মাল দৌলত ঢুকছে। প্রচারটা ভালো, মাল দৌলতও ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এ প্রচার আর মাল দৌলতকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ভয় করছিল, যখন খেলাফত কায়েম হয়ে গেছে, সব জায়গায় যখন খেলাফত কায়েম হয়নি তখনও, কিন্তু সব জায়গায় যখন প্রচার হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন আনিত দিন, আল্লাহ তাআলা ওনাকে যে দিন নিয়ে প্রেরণ করছেন, সবগুলো যখন হয়ে গেল, তখন উনি ভয় করতেছিল, আমি তোমাদের জন্য গরিবী কিংবা আমি তোমাদের জন্য অন্য কোনো কওমের দ্বারা ধ্বংস হওয়া নিয়ে ভয় করি না। তো যারা কিনা এই দাওয়াত তাবলীগের মেহনত করতেছেন তাদের জন্য এই কথাটা। নবী রসুল দুনিয়াতে যুগে যুগে আসছে, দাওয়াতের কাজ করছে, ওনারা ঈমানের দাওয়াত দিত, ওনারা তাওহীদের দাওয়াত দিত। আপনি যদি একটু পড়ালেখা করে থাকেন, আপনি যদি কোনো বয়ান শুনে থাকেন, আপনি যদি কোনো আলেম ওলামা, হক্কানি আলেম ওলামাদের সাথে সম্পর্ক থাকেন, ওনাদের পরীক্ষাগুলোর বর্ণনা আপনি শুনছেন এবং আপনি জানেন, কেননা ওনারা ঈমানের দাওয়াত দিত এবং ঈমানের পরীক্ষা আসতো, ঈমানের মধ্যে সবকিছু লুকায়িত। আমরা দাওয়াতে তাবলীগের মেহনত যারা করি, করতেছি, আল্লাহ লাগাই রাখছে এই মেহনতের সাথে, তারা আমরা কয়েকটা জিনিসের দাওয়াত দিই। একদম একটা দিন মজুর, একজন রিক্সাওয়ালা আল্লাহর রাস্তায় বের হয়েছে, সে কয়টা জিনিসের দাওয়াত দেয় ভাই? সে ছয়টা জিনিসের দাওয়াত দেয়, যেটাকে বলা হয় ছয় নম্বর। তো আল্লাহর এই দিনকে যখন নবী রসুল দুনিয়াতে আনছেন, ওনারা ঈমানের দাওয়াত দিচ্ছেন, ওনাদের উপরে ঈমানের পরীক্ষা আসছে। আপনি যে জিনিসটা মানুষকে দাওয়াত দিবেন, আমরা তখন আগে বলতাম, যখন আমরা কোনো মানুষকে আল্লাহর দিকে ডাকতাম যে ভাই মসজিদের দিকে আসো, জামাতের দিকে আসো, আল্লাহর রাস্তায় চলো, তখন ওই মেহনতের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দিত। কিন্তু একটা জিনিস ভাই আমরা সবাই মনে রাখবো, যে ছয় নম্বরের দাওয়াত আমরা দিচ্ছি, সেই ছয় নম্বরের পরীক্ষা কি আমাদের উপর আসবে না? আপনি একটু সূক্ষ্ম চিন্তা করে দেখেন। আপনি ইমানের দাওয়াত দেন, আলহামদুলিল্লাহ আমাদের সাথীরা অনেক ইমানের পরীক্ষা দেয়, দাওয়াতে তাবলীগের মেহনতের সাথীরা অনেক ইমানের পরীক্ষা দেয়, অনেক ইমানের পরীক্ষা দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনেক পরীক্ষা দেয়।
পাশ করছে কি ফেল করছে সেটা আল্লাহই জানে। আমাদের দাওয়াত তবলিগের সাথীরা অনেক নামাজের দিকে দাওয়াত দেয়, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে নামাজ পড়ায়। আবার এমনও সময় হয় যখন সে ব্যবসায় বসে রয়েছে এবং যখন দেখা যাচ্ছে তার ব্যবসা খুব ভালো চলতেছে, ওই সময় বলতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন তার উপরে পরীক্ষা আসে সে শাটারটা নামায়া কিভাবে মসজিদে যাবে, এটা তার জন্য একটা পরীক্ষা। ইমানের কথা বলে ইমানের পরীক্ষা আসে, নামাজের দাওয়াত দেয় নামাজের পরীক্ষা আসে, এলেম ও জিকিরের দাওয়াত দেয় এবং এলেম ও জিকিরের পরীক্ষা আসে। কেমন আসে? যেমন ধরেন যখন সে এলেমের দাওয়াত দেয় অবশ্যই সে এলেমটা তার মধ্যে আসে এবং সে এলেমের উপরে তারও পরীক্ষা আসে, সে কতটুকু আমল করলো এবং সে জিকিরের ফজিলত সে জানে। তিন তসবির সময়কে সে তিন তসবি পড়তেছে, সে ঘরে ঢুকার সময়কে ঘরের তসবি পড়তেছে, সে যখন টয়লেটে যাচ্ছে তখন সে টয়লেটে দোয়া পড়ছে কিনা, এরকম অনেক পরীক্ষা তার মধ্যে আসে। এরকম অনেক ধরনের পরীক্ষা, জিকিরের পরীক্ষা আসে, এলেমের পরীক্ষা আসে, এলেম অনুযায়ী আমল কতটুকু করলো তার পরীক্ষা আসে। এরপর যে জিনিসটা আমরা দাওয়াত তাবলীগের সাথীরা দাওয়াত দিই সেটা হলো একরামুল মুসলিমিনের দাওয়াত। আমি জানি না, আমি তো ফেল করছি। দাওয়াত তবলিগের সৌন্দর্য একরামুল মুসলিমিন, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা, আলেম ওলামাকে তাজিম করা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি একটা খুব ভালো ঘরের সন্তান এবং আমি আলেম পরিবারের সন্তান। আলহামদুলিল্লাহ আমার দ্বারা এখনো পর্যন্ত কোনো আলেম সম্পর্কে আমি কুৎসা আমি আমার মৌলানা সাদ সাহেবের থেকেও শুনিনি এবং আমিও কখনো রটাইনি। আমি জানি না আমি তারপর পাশ করছি কিনা, তবে আমাদের অনেক সাথী ভাই এখনো পর্যন্ত দেখা যায় যে এই পরীক্ষাটাতে ফেল করে গেছে। আল্লাহ আমাকে বাঁচাক। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এ আল্লাহ, তুমি আমাকে এই পরীক্ষা থেকে বাঁচাইয়া দাও। আলেম ওলামাকে মহব্বত করা, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা, আমাদের দাওয়াত তবলিগের সাথীরা অনেকেই ফেল করে গেছে। আচ্ছা, এখন সে পরীক্ষাটা গেল, এখন কিসের পরীক্ষা আসছে বলেন? সহি নিয়তের পরীক্ষা আসছে। ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে বলতেছে যে অমুক অমুক সাথীরা, সাদপন্থী সাথীরা, তারা তওবা করে ফেরত আসছে, তারা এটা করতেছে ওটা করতেছে, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এটা আসলে খুবই দুঃখজনক। কেউ কাউকে ফোর্স করে কারো দিকে নেওয়া যায় না। আমাকে কেউ ফোর্স করে নাই কোনো কিছুর জন্য, আমি নিজে ডিসিশন নিছি। আমি আজকে একটা কথা ক্লিয়ার করি, আমি মৌলানা সাদ সাহেবকে মানি না, আমি আমির মানি। সে আমিরের জায়গায় যদি আপনিও থাকেন আমিও আপনাকে মানব। মৌলানা সাদ সাহেবকে মানা ফরজ না, ওয়াজিব না, হ্যাঁ, কিন্তু আমির মানা ওয়াজিবের কাতারে পড়ে। আমির মানতে হবে, আমি সে আমিরকে মানি।
আমার আমিরকে মানতে হবে, আমি ওর জন্য আমির মানি, আর কোনো কিছুর জন্য না। আমার সাথে কারো কোনো বিদ্বেষ নেই, আমি আমির মানি, মৌলানা সাদ সাহেবকে না। মৌলানা সাদ সাহেব তো আল্লাহর একটা মাখলুক, আল্লাহ তাআলাই ওনাকে ওখানে বসাইছে। তো সেটা যদি মৌলানা সাদ সাহেব আমির হিসাবে থাকে, আমি ওর জন্য ওনাকে মানি। এখন কালকে যদি আপনাকে আল্লাহ সে যোগ্যতা দেয়, আপনাকে যদি আল্লাহ তাআলা সেই পজিশনে বসায়, আমিও আপনাকেও মানব। আমার নিয়ত সেটা। আমি কখনো আজ পর্যন্ত ডিফেন্ডিং কোনো কথা প্রচার করিনি। এটা এই জন্যই না, আমার এই কথাটার দ্বারা মেবি আমার অন্য একজন সাথী যারা কিনা আলমী শুরা করতেছে তাদের মধ্যেও এটার একটা আসর পড়তে পারে। তা আমি তো কোনো ব্যক্তি পূজা করি না, কিংবা আমি কোনো ব্যক্তির দিকে দাওয়াত দিই না, আমি মেহনতের দিকে দাওয়াত দিই। আমি দাওয়াতে তবলিগের দিকে ডাকি না, আমি ডাকি কোথায় যে তোমরা এক হও, একটা জামাত হও, তুমি আল্লাহর দিকে আসো, আমি সেটার দিকে ডাকি। আমি আমার মেহনতের দিকে ডাকি না। হ্যাঁ, আমার দাওয়াতে তবলিগের মেহনত সেটা নবী বলা মেহনত, আর আমি যদি নবী বলা মেহনতের দিকে ডাকি, এটা তো আমার জিম্মাদারি না শুধু খালি, এটা তো আপনারও জিম্মাদারি। আমি সেজন্য ডাকি। আচ্ছা, এখন আমি যে জিনিসটা বলতেছিলাম সেটা হচ্ছে সাহি নিয়ত। ওহো, এখন দলে দলে সাথীরা ওদিকে যদি চলেও যায়, কিংবা ওদিক থেকে যদি সাথীরা যদি সাদপন্থী হয়, কিংবা নিজামুদ্দিন মান্যওয়ালা হয়। বাই the way, একটা জিনিস আমি একটা জিনিস ক্লিয়ার করি, এই যে সব শব্দগুলো আছে জোবায়েরপন্থী, সাদপন্থী, এই সব শব্দগুলো হচ্ছে আসলে একটা শব্দ সন্ত্রাস। জোবায়ের সাহেব কখনো বলে নাই, মৌলানা জোবায়ের সাহেব দামাত বারকাতুহুম, আমি অনেক অনেক পছন্দ করি ওনাকে, অনেক সম্মান করি, ওনার অনেক বয়ান শুনতাম। এমন কি হয়ে গেল আজকে সে বয়ানগুলো শোনা হচ্ছে না। তারপর আমি শুনি ওনার কথাগুলো বিভিন্ন রেকর্ডে শুনি, মহব্বত করি ওনাকে আমি আল্লাহর জন্য। তো সাদপন্থী, জুবেরপন্থী, এই কথাগুলো আসলেই অনেক খারাপ, আসলেই অনেক খারাপ। এগুলো আমাদের বানানো না। হেকমতওয়ালা সাথী সাথীরা আপনাদেরকে বলতেছি, এগুলো আমাদের বানানোর শব্দ না। এসব ফাঁদে পড়বেন না, নিজেকে সাদপন্থী বলবেন না, নিজেকে জুবাইরপন্থী বলবেন না, আপনি দাওয়াতে তবলিগেরই সাথী। নিজেকে কোনো ট্যাগলাইন দিয়েন না। এটা নিয়ে জিজ্ঞেস করা হবে, এটা নিয়ে জিজ্ঞেস করা হবে, অনেক প্রবলেমে পড়ে যাবেন পরবর্তীতে। তো সহি নিয়তের পরীক্ষা আসছে এখন সাথীদের উপর, সহি নিয়তের পরীক্ষা আসছে। আমরা চেষ্টা করব প্রত্যেকটা সাথী নিয়তকে সহি করি, নিয়তকে সহি করি। আমি আদতে এই মেহনতকে উসুলের সাথে করব কিনা। এখন সহি নিয়তের, কেননা আর বেশি দিন নাই যখন আপনার উপর জানমাল সময় নিয়ে বের হতে হবে। আসতেছে সময়টা, আপনি মনে করছেন আপনি দাওয়াত দিবেন আর আপনি আপনার উপর সে পরীক্ষাটা আসবে না, হতেই পারে না। এটা কখনোই হতে পারে না যে আপনি এই মেহনতের দাওয়াত দিবেন আর জানমাল সময় নিয়ে আপনি বের হবেন না। আমি তিন চিলের সাথীদেরকে বলতেছি, এক সালের সাথীদেরকে বলতেছি, আপনাদের উপরে, মেহনতের উপরে যে এতদিন জানমাল সময় খরচ করছেন, এতদিন যেটা বলছিলেন সেটা ছিল ফার্স্ট টার্ম পরীক্ষা, মিড টার্ম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা আসতেছে। আসল জান মাল সময় নিয়ে আপনাকে বের হতে পার বেশি দিন নেই, কিন্তু এর আগে নিয়তকে সহি করতে হবে, নিয়তকে সহি করতে হবে। ওই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটা সাথী, আমি রিকোয়েস্ট করব, করো জোরে মিনতি করব, এক থাকেন, নিয়তকে সহি করেন। কেননা সামনে যে সময়টা আসতেছে, ওয়াল্লাহি লাজিম, ওয়াল্লাহি লাজিম, আমি একটা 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 অভিজ্ঞতা শেয়ার করি। আমার আম্মি যান একদিন বাসায় বসে গরুর গোস্ত কাটতেছিল, রান্না করবে। তা আমি আম্মাকে বলতেছি, আম্মা আপনি এত ছোট ছোট করে কেন কাটতেছেন? তা আম্মা বলতেছিল যে বাবা, ছোট ছোট করে কাটতেছি যেন সিদ্ধটা ভালো মতো হয় এবং খেতে মজা লাগে। তখন এই কথাটা বুঝিনি। মাঝে মাঝে একটু চেষ্টা করি নিজেকে সময় দেওয়ার, মোরাকাবা করার চেষ্টা করি বিভিন্ন উসুল নিয়ে, বিভিন্ন কথা নিয়ে। তো সেই সময় আমার কথাটা মনে পড়ছে যে আজকে উম্মতকে টুকরা টুকরা করে ফেলা হচ্ছে, কেননা মারতে সুন্দর হবে তাদেরকে, তাদেরকে মারতে মজা হবে, তাদের রক্ত রঞ্জিত করতে এই সমাজকে অনেক সোজা হবে, ওই জন্য তাদেরকে টুকরা করা হচ্ছে। ওই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা বুঝি, আমরা এক থাকি, আমরা এক থাকি, নিয়তকে সহি করি। এখন সহি নিয়তের সময়। এরপর দাওয়াত তাবলীগের সবচেয়ে বড় উসুল যেটা, জানমাল সময় নিয়ে বের হওয়ার সময় আসতেছে। আমরা চেষ্টা করি যে এই মেহনতের মাকসাদটা কি, কেন আমার আমির মানতে হবে সেটার মাকসাদটা কি, কেন আমি শুরা মানব তার মাকসাদটা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।
فهو خلي وحليفي وأنيسي.